আসসালামু আলাইকুম। সর্বপ্রথমেই সকল শহীদদের প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা। মহান বিজয় দিবস আমাদের উৎসবের একটি দিন। এই দিনটি এক একজন মানুষ এক এক রকমভাবে উদযাপন করে থাকেন। তো যদিও আমার মনটা খারাপ ছিল, গত রাতে আমার চাচাতো ভাই ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা আমার ভাইয়ের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। সেই ব্যথা ব্যতীত আমি, তারপরেও আমি বসে থাকিনি। সকাল 7টার সময় গিয়ে সর্বপ্রথম আমাদের লাল সবুজ পতাকা উড়িয়ে দিয়ে শুরু করলাম ধোয়া মোছার কাজ। ধোয়া মোছা শেষ করে কয়েকবার ঝাড়ু দিয়ে ব্রাশ করে পরিষ্কার করে চলে আসলাম বাসায়। বাসায় এসে গোসল টোসল করে খাবার দাবার শেষ করে আবার চলে গেলাম সমাধিস্থলে। কারণ আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের সমাধিস্থল দেখার জন্য এখানে অনেক অনেক আমাদের নানান জায়গা থেকে আমাদের নতুন প্রজন্ম আসবে, যাতে আমাদের সমাধিস্থল পরিপূর্ণ রাখেছি, সেখানে যাতে জুতা খুলে না আসতে পারে বা ওনাদের কোনো প্রকার অসম্মান না হয়, সেই মেসেজগুলো দিয়ে যাচ্ছি। ওনারাও আমাকে সহযোগিতা করেছেন, জুতা খুলে প্রবেশ করেছেন, শ্রদ্ধার সাথে কবর জিয়ারত করেছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। কারণ আজকে খুব গুরুত্বপূর্ণ দিন, এই দিনটা যদি যথাযথভাবে সম্মান না দিতে পারি, তাহলে আমরা লজ্জিত।